কোম্পানি হিসেবে বাংলা টিভিতে বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আশা করি সামনে আপনারা শুধু বাংলা টিভি না, মিডিয়া জগতে আপনারা অনেক বড় ভূমিকা রাখতে পারবেন বলে আশা করি।
মিডিয়ার জগতে অনেক সময় দেখা গেছে আমাদের মধ্যে অনেকেই আসতে চায় না, কিন্তু এটার সাথে আসলে যেহেতু উম্মাহ সম্পৃক্ত অনেকেই এখানে আছে, তো তাদের কাছে যে কোনো একটা মেসেজ দেওয়ার জন্য মিডিয়া এখন খুব চমৎকার একটা আমাদের উপকরণ।
তো আমি আশা করি ওনাদের সাথে যে আমাদের এগ্রিমেন্টটা হলো, এটা শুধু 6 মাস না, আরো দীর্ঘায়িত হবে ইনশাআল্লাহ।
স্বাগত জানাচ্ছি বাংলা টিভির বিজ্ঞাপনের ফ্যামিলিতে। তো I hope that will be mutually beneficial agreement. তো আপনাদের সাফল্য কামনা করছি এবং আশা করছি যে মেরিন ফুড অ্যান্ড প্রোডাক্টস যারা আপনারা করছেন উত্তরোত্তর সমৃদ্ধ হবে এবং সবাই উপকৃত হবে। Thank you.
ধন্যবাদ বাংলা টিভিকে। বিশেষ করে আমরা একটা সুদমুক্ত কোম্পানি, আপনারা সবাই জানেন। তো আমরা চেষ্টা করতেছি আমরা যারা মেরিনার আছি আমাদের কমিউনিটির মাধ্যমে সুন্দর একটা প্রতিষ্ঠান তৈরি করার জন্য, যেটা শুধু বাংলাদেশ না, দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরেও একসময় আমাদের প্রোডাক্ট যাবে ইনশাল্লাহ। তো যারা প্রবাসী আছেন তাদের প্রতি আহ্বান রইল ইনশাল্লাহ আমাদের এই যে হালাল টাকায়, কষ্টের টাকায় যে একটা কোম্পানি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, এটার প্রচার প্রসারে আপনারাও আমাদের সাথে অংশগ্রহণ করবেন। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের চিফ লিগ্যাল অ্যাডভাইজার তাসলিম ভাইকে। ভাইয়ের অক্লান্ত পরিশ্রম এবং তার গাইডলাইনের কারণে আমরা এই জায়গায় আসতে পেরেছি এবং আস্তে আস্তে আমরা আরও অনেক জায়গায় ভাইয়ের দ্বারা সরাসরি উপকৃত হচ্ছি। এই জন্য আমাদের ম্যানেজমেন্টের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। আর আজকে আমাদের সাথে আমাদের আর একজন ডিরেক্টর আছেন। আমি ডিরেক্টর চিফ ইঞ্জিনিয়ার আব্দুর রহমান পাটোয়ারিকে অনুরোধ করব আমাদের ম্যানেজমেন্ট প্লাস দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য।
ধন্যবাদ স্যার। আমরা আসলে জানতে পারলাম যে ওনাদের ইউরোপে একটা ভালো ফ্যান বেজ আছে এবং আমি ওনাদের এখানে এসেও দেখলাম যে মাশাআল্লাহ। তো আমি আশা করি ওনাদের সাথে যে আমাদের এগ্রিমেন্টটা হলো, এটা শুধু 6 মাস না, আরো দীর্ঘায়িত হবে ইনশাআল্লাহ। একে অপরের দ্বারা মিউচুয়ালি বেনিফিটেড হবো। তো আমি এই কামনাই করি, ওনাদেরও সাফল্য কামনা করছি এবং দর্শকদেরকে বলবো আপনারা বাংলা টিভির সাফল্য কামনা করবেন, সে সাথে সাথে মেরিনার্স গ্রুপের যে একটা হালাল টাকায় যে আমরা একটা উদ্যোগ নিয়েছি, আমাদের এই উদ্যোগটা যাতে আল্লাহ তাআলা কবুল করেন এবং মানুষের কাছে আমরা যাতে এই প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারি, এই দোয়া সবাই করবেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আব্দুর রহমান। আজকে আসলে আমাদের সাথে হঠাৎ করেই উপস্থিত হয়েছেন আমাদের আরেকজন ডিরেক্টর চিফ।
সাব্বির স্যার। স্যার সুদূর সিঙ্গাপুর থেকে এসে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন। বেসিক্যালি স্যারকে নিয়ে আমার অনেক জার্নি আছে অতীতে এবং সামনেও ইনশাল্লাহ হবে। বিশেষ করে মিডিয়ার জগতে অনেক সময় দেখা গেছে আমাদের মধ্যে অনেকেই আসতে চায় না, কিন্তু এটার সাথে আসলে যেহেতু উম্মাহ সম্পৃক্ত অনেকেই এখানে আছে, তো তাদের কাছে যে কোনো একটা মেসেজ দেওয়ার জন্য মিডিয়া এখন খুব চমৎকার একটা আমাদের উপকরণ। তা আমি স্যারকে অনুরোধ করব এই যে আমাদের একটা উদ্যোগ বা পরবর্তী মিডিয়ার যে ইউজ, এটা Mariners Group কিভাবে নিতে পারে এবং এখানে আমরা কিভাবে কন্ট্রিবিউশন রাখতে পারি।
আলহামদুলিল্লাহ, আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। তো এখানে জাস্ট আমরা ইন্ট্রোডাকশনে আসছি আর কি। সামনে আস্তে আস্তে আমরা অভিজ্ঞতা অর্জন করব এবং আস্তে আস্তে আমরা উত্তরোত্তর উন্নয়নের দিকে যাওয়ার চেষ্টা করবো আর কি। আল্লাহ তাআলা যাতে আমাদের সহায় হয় সেই জন্য সবার কাছে দোয়া কামনা করি।
ধন্যবাদ স্যার। আমরা বাংলা টিভির কাছে আরও একটা অনুরোধ রাখবো, যেহেতু আমরা নিজেরাও এরকম একটা চ্যানেল দিতে চাচ্ছি এবং মিডিয়া উইংয়ে আমাদের নিজস্ব একটা প্ল্যাটফর্ম থাকবে, তো সেজন্য আপনাদের যেহেতু রানিং একটা টিভি চ্যানেল প্লাস ফুল একটা সেট আপ আছে, সো আপনারা আপনাদের জায়গা থেকে পায়োনিয়ার হিসেবে আমাদেরকে এলেন ইনশাল্লাহ সহযোগিতা করবেন।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা স্বাগত জানাই। আমরা বাংলা টিভি আজকে হাঁটি হাঁটি পা পা করে প্রায় 25 বছর পার হয়ে গেছে। আমরা সে 1999-এ শুরু করেছিলাম বিলেতে, তারপরে সেখান থেকে আমরা শুরু করেছি। বাংলাদেশেও আমাদের 8 বছর হয়ে গেছে, 9 বছরে আমরা পদার্পণ করতে যাচ্ছি। তো সেখানে আমাদের যারা নতুন যারা আসতেছেন অবশ্যই আমরা তাদেরকে স্বাগত জানাই এবং আমি মনে করি যে উন্মুক্ত আকাশের এই যুগে প্রতিযোগিতা করার একটা সুযোগ তো অবশ্যই আছে এবং প্রতিযোগিতার মধ্যে দিয়ে সবাই পেশাগত এবং গুণগত মানের উৎকর্ষ হয় এবং নতুন যারা আসবেন তাদেরকে আমি স্বাগত জানাই এবং আমি আশা করি যে তারা পেশাদারিত্বের মাধ্যমে আরো অনেক দূর আগে যাবেন। আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ। এখন আমি অনুরোধ করব আমাদের বাংলা টিভি আরও একজন ডিরেক্টর ভাইকে, শান্তনু ভাইকে কিছু বলার জন্য।
শান্তনু।
জি, আসসালামু আলাইকুম। Mariners Group কোম্পানির পরিচালক, ব্যবস্থাপনা পরিচালক, সহ পরিচালক মহোদয়কে বাংলা টিভিতে স্বাগতম। নতুন কোম্পানি হিসেবে বাংলা টিভিতে বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আশা করি সামনে আপনারা শুধু বাংলা টিভি না, মিডিয়া জগতে আপনারা অনেক বড় ভূমিকা রাখতে পারবেন বলে আশা করি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য সবাই। আসসালামু আলাইকুম।
Mariners Group, a business revolution for the Mariners community.